আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। ভিউয়ার্সরা, সাবস্ক্রাইবাররা, ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো যাই হোক, আজকে একটা খুবই খতরনাক নকশা এনেছি। এটা হচ্ছে শত্রুকে প্রতিবন্ধী করে রাখা। প্রতিবন্ধীর অর্থ হচ্ছে প্যারালাইজড বা চার হাত পা পঙ্গু করে রেখে দেওয়া। শত্রু যেখানেই থাক, যত দূরে থাক, পৃথিবীর যে প্রান্তেই থাক, শত্রুর এই কাজটা যদি করা হয় ইনশাল্লাহ আপনার 3 থেকে 5 দিনের ভিতরে ওই ব্যক্তি প্যারালাইজড হয়ে পড়ে থাকবে বিছানায়, চার হাত পা পঙ্গু হয়ে যাবে জীবনের মতো। এটা কেউ ভালো করতে পারবে না, কোনো ডাক্তার কবিরাজ এটা ভালো করতে পারবে না। এটা করা যায়, কাটার কোনো লাইন নাই, কিন্তু এটা কাটার জন্য আমি হয়তো বা একটু চেষ্টা করলে কাটতে পারি, কিন্তু শিওর বলতে পারবো না। তো যাই হোক, আপনারা এই নকশাটা যখন প্রয়োগ করবেন ভেবে শুনতে দেখে শুনে করবেন, যেন এর এফেক্ট আপনার উপরে না পড়ে। তার কারণ নকশাটা খুব একটা ভালো নকশা নাই, এই জিনিসটা খুবই ভয়াবহ খারাপ, এর সাথে অনেক কটা জিন আছে, আপনার প্রতি হয়তো ইফেক্ট করতে পারে। এই কারণে আপনি যদি এই কাজটা করেন তো আমার কাছে একটু ইজাজত বা অনুমতি নিয়ে করবেন, কারণ বলা তো যায় না, একটা জিনিস করতে গিয়ে হয়তো উল্টো হয়ে যেতে পারে। এই কারণে আপনারা একটুখানি সতর্কতার সাথে কাজটি করলে ইনশাল্লাহ আপনারা লাখো পার্সেন্ট ফলাফল পাবেন। তো যাই হোক, বিস্তারিত পরে বলতেছি, আপনারা নকশাটি আগে ভালো করে দেখে নেন। নিশ্চয় বুঝতে পেরেছেন, আমি ক্লিয়ার করে দেখানোর জন্য চেষ্টা করছি ইনশাল্লাহ। আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন। এই যে নাম, এখানে শত্রুর নাম, বাবার নাম, মার নাম, ঠিকানা, শত্রু কোন জায়গায় থাকে তার ঠিকানা লিখতে হবে। শত্রুর নাম, বাবার নাম, মার নাম, তার ঠিকানা, এটা লিখে দিতে হবে। লেখার পরে নকশাটা আপনারা কি করবেন, কি দিয়ে লিখবেন, এটা জানার বিষয় আছে। এই নকশাটা লিখবেন আপনারা শ্মশানের কয়লা কালি দিয়ে। শ্মশানের যে কয়লা আছে, এই কয়লা গুঁড়ো করে কালি করে এই নকশাটা লিখবেন। এর সাথে কোনো জিনিস দেওয়ার কোনো প্রয়োজন নাই, শুধু এই শ্মশানের কয়লা হলেই হবে। ওই কয়লা দিয়ে নকশাটা আপনি লিখবেন 3টা।
তিনটা নকশা লিখবেন। আর যদি লিখতে আপনাদের সমস্যা বা যদি লিখতে না পারেন, তাহলে এই নকশাটা আপনারা ফটোকপি করবেন। ফটোকপি করে এনে এই নকশার উপরে ওই শ্মশানের কয়লা বা ছাই একটুখানি ডলে দিবেন। 1 ফুট ডলে দিলে কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। তা আপনারা দেওয়ার পরে নকশা তিনটাকে সুন্দর করে ভাঁজ করবেন, করে মাদলি পুরবেন। মাদলি পুড়ে আপনি কি করবেন, একটা কবরে পুঁতবেন, একটা চুলার নিচেই পুঁতবেন, আর একটা শত্রুর চলাচলের পথে পুঁতবেন। যদি না পারেন তাহলে নিম গাছ অথবা মেহগনি গাছে ঝোলাইয়া দিবেন। ঝোলানোর সাথে সাথে আপনার এই শত্রুর উপর এফেক্ট পড়তে শুরু করবে। 5 দিনের ভিতরে সে একেবারে একেবারে বিচ্ছিন্নগত হয়ে যাবে। এটা গ্যারান্টি, লক্ষ পার্সেন্ট গ্যারান্টি দিলাম। আপনারা করে দেখুন,
ওইটা ফেমাইনিসের দিকে হবে না।
আপনারা করে দেখুন। আর আমি ঠকবাজ, ধান্দাবাজ, চিটার হতে পারি, আমার কাজ চিটারই করবে না। আপনারা করে দেখেন তো এই নকশাটা, আমার এই চ্যানেলের নকশাটা আপনি করে দেখেন একটু, আপনি করে একটুখানি দেখেন, তারপরে আপনারা কথা বলেন। কিন্তু আমার ইজাজত না নিলে আপনাদের ক্ষয়ক্ষতি হয়ে গেলে আমার চ্যানেল কর্তৃপক্ষে কোনো দায়ী থাকবে না। ওই জন্য আপনারা যাই করবেন, যাই করেন, আমার চ্যানেলের যত নকশা আছে আপনারা যে যেটাই ব্যবহার করেন, যে যেটাই করেন, আপনারা দ্রুত যত শীঘ্রই পারেন আমার সাথে যোগাযোগ করেন। আপনাদের জন্য আমার কাছে অনেক কিছু আছে, আমি আপনাদেরকে দেব, তবে আপনারা যদি যোগাযোগ না করেন আমি কিছুই দিতে পারবো না। তার কারণ খিদে না লাগলে কেউ খেতে দেবে না। আপনাদের খিদে যদি লেগে থাকে আপনারা আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন।
আপনি আমার দেখে, আমি দেখে আমার আম্মু বানায়, তখন আমি পারি, তোমার নিয়ে কিন্তু কখনো বানাইনি।
যোগাযোগ যদি না করেন আপনারা কিছুই পাবেন না। তার কারণ এর থেকে ভালো ভালো জিনিস আমি দিতে চেয়েছিলাম, কিন্তু আমার সাথে যোগাযোগ করছে না কেউ। আমার যতগুলো সাবস্ক্রাইবার আছে কেউই আমার সাথে যোগাযোগ করতেছে না ঠিকমতো। তা আপনারা যে যা পারবেন যোগাযোগ করুন, আমি ভালো ভালো জিনিস দিব, আপনারা শুধু কাজ করবেন।
আমারটাই সহজ ছিল, তুমি সব আমার জিনিস নিয়ে করো কেন?
আপনারা ওই যে বলে 10 মিনিট, 5 মিনিট, 20 মিনিট, ওগুলা না, এটা 1 ঘন্টায় ফলাফল দেবে, এমন এমন জিনিস দিব।
এই জন্য আমার রাগ ধরে। আমার
তা আপনারা যে যা পারেন খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। আমার ইজাজত ছাড়া কোনো কাজ করবেন না, তাহলে কাজ হবে না ইনশাল্লাহ।
সবসময় আমার জিনিস নষ্ট তুমি কি কখনো বানায়
তা আজ এ পর্যন্ত, আবার আগামী পর্বে দেখা হবে।
আর জিনিস
আল্লাহ হাফেজ।
কাজের কাজ করতে পারে না, সবসময় নষ্ট করবে।